কবিতা Tomake Ghire, রচনা Tawfiqul Islam Sani. আমি এখন নিজেকে আগের মতো কেন যেন ভালোবাসতে পারি না, পারি না নিজেকে শত চেষ্টার পরও বোঝাতে। শান্ত মনটা ক্লান্তহীন ভুবনে ডুবে যায় বারবার তোমাকে ঘিরে। তোমার দেওয়া শত অবহেলা, কষ্ট, যন্ত্রণা ভুলতে গিয়ে আজ আমি বদ্ধ পাগল। এলোমেলো চুলে, লম্বা টি শার্টে, উন্মাদ পাগলের বেশে রাস্তায় রাস্তায় শুধু তোমাকে ঘিরে। আমি কি করে তোমাকে বোঝাই আমি যে আমার ভেতরে নেই। যত স্বপ্ন ছিল তোমাকে ঘিরে, আজ সব কিছু বিসর্জন দিয়ে চলে গেলে দূর নীল অজানাই। দু চোখের কোণে যে স্বপ্ন ছিল লোকানো, বৃষ্টির জলে আজ তা ঝরে গেছে, ঝরে গেছে শত যন্ত্রণার অসহনীয় দিন। কিন্তু ঝরতে পারোনি তুমি এ মনের গহীন থেকে। রোজ নিশীতে কল্পনার রাজ্যে হারাই এক বুক ভালোবাসা নিয়ে। যতটুকু সুখ আমায় দিয়েছিলে, তার চেয়েও বেশি দুঃখের এক হিমালয় আমার বুকে চাপা দিয়ে দিলে। কি প্রয়োজনে সুখ নামের তরিতে উঠালে? কেনই বা মাঝ নদীতে আমাকে ডুবালে? আমি ভালোবেসে করিনি তো কোনো ভুল। আজ কেন বেজে উঠল করুণ বাঁশির সুর? আজ আমি অপার শুধু তোমাকে ঘিরে। শতপ্রদীপের আলোয় আলোকিত করে নিজেকে নিয়েছ গুছিয়ে। তুমি হয়তো সুখেই আছো এই পৃথিবীতে, আমাকে ফেলে নির্জন আধারে। আমি আজও প্রতিটি রাত জাগি, প্রতিটি স্বপ্ন দেখি তোমাকে ঘিরে, শুধু তোমাকে ঘিরে।